মিলিয়ে দাও মীমাংসা করে দাও বিরোধ নিষ্পন্ন করে দাও অনেক সময় হয় না যে দুই ভাই ঝগড়া লেগেছে দুই বন্ধু ঝগড়া লেগেছে অথবা স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিরোধ হ্যাঁ দুই পার্টি ঝগড়া লাগছে এরকম আসা নাই তখন আসলে হেউ বাই তাদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও হ্যাঁ মীমাংসা করে দাও ইসলাহ রিকনসিলিয়েশন করো ওয়ার্ক অ্যাজ এ মিডিয়েটর মধ্যস্থতাকারী হিসেবে কাজ করো তো আমরা সমাজে কি করি দেখেন তো একটু মিলিয়ে নেন দুইজন ঝগড়া লাগছে আমরা কি করি হ্যাঁ কি করেন আরও লাগিয়ে দেন সব বনাশ তে তো আপনাদের ওয়াজি করতেছি আমি না তাদেরকে আরো ঝগড়ায় মাতিয়ে তোলা যাবেন লাগিয়ে দেওয়া যাবে না বরং ঝগড়া থামিয়ে দিতে হবে কি করতে হবে কয়েক জায়গায় কৌশল করে মিথ্যা বলা জায়েজ সই হাদিসে এসেছে এর মধ্যে একটা আছে দুইজন মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট তাদের সম্পর্ক জোড়া লাগিয়ে দেওয়ার জন্য আপনি কৌশল করে মিথ্যা বলতে পারেন যেমন ধরেন যে দুইজনের সাথে কথা হয় না তা কুমরা সম্পর্ক আপনি একজনকে বললেন যে ভাই ওই দিন তো ওই লোক আপনার ব্যাপারে অনেক প্রশংসা করলো সে তো শুনে অবাক হবে খিরি আমার প্রশংসা কি বললো এমন এমন বললো তো এটা শুনে ওই লোকের ব্যাপারে তার মনটা একটু নরম হবে আবার তাকে বললেন যে উনি তো আপনার ব্যাপারে এরকম একটা পজিটিভ কমেন্ট করলো সেও অবাক হবে তাই নাকি তার সাথে আমি এত ভুল বোঝাবো যে আসলে লোকটা তো তাইলে ভালো এই যে দুজনকে আপনি এমন কিছু কথা কৌশল করে বললেন ফলে তাদের মধ্যে একটা তৈরি হবে হঠাৎ দেখবেন যে একজন আরেকজনকে দেখে সালাম দিয়ে কথা বলে কোলাকুলি করে সেই আগের যেই শত্রুতা সব নিমেষে শেষ হয়ে গেছে ঠিক কিনা বলেন হ্যাঁ এই যে মধ্যস্থতাকারী আপনি হলেন এই জন্য আল্লাহাল আপনাকে সওয়াব দিবেন তাহলে বিবাদমান দুই গ্রুপ দেখলে আমরা আজ থেকে আরও ঝগড়া লাগিয়ে দিব না মিলিয়ে দিব রসাহ ইসলাম বলেন আলা বি মিন নামাজ রোজা সাদাকা এর চেয়ে একটা বড় মর্তবার ভালো কাজ আছে সেটা কি আমি তোমাদের বলবো না বলল বলেন আল্লাহ বলেন সেটা হচ্ছে তিল বাইন দুই পক্ষকে মিলিয়ে দেয়া বিবাদমান দুই গোষ্ঠীকে কি করা মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকা এর চেয়েও বেশি স্বভাবের কাজ দেখেন আমরা ইসলামটা বোঝার ক্ষেত্রে আমাদের কত ল্যাকিং আমরা মনে করি শুধু লম্বা দাড়ি রাখলাম তসবি একটা নিলাম আর জিকির করতেছি দিন রাত এক করে এরপরে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে এই বোধে ভালো কাজ এই সব ভালো আমি করে ফেললাম কিন্তু দেখেন রাসুল ইসলাম বলেছে না সমাজে বিবাদমান দুইটা গ্রুপকে যদি মিলিয়ে দাও এটা নামাজ রোজা সাদা চেয়ে বেশি সব তুমি পাবে তাহলে এখন থেকে যদি আমরা বিবাদ দেখি কি করব হুম মিলিয়ে দিব কখনো আমরা ঝগড়া আরও বাদিয়ে দিবো না আগুন যদি লাগে সেখানে পানি ঢালবো নাকি তেল ঢালবেন কি ঢালবেন অনেকে কি ঢালে আরও দাউ দাউ করে জ্বালাতে চায় না না এটা করা যাবে না বরং আমরা মিলিয়ে দিব ইনশাল্লাহ বলেন সবাই আল্লাহর হায়ুসলাম তিনি এই কাজটা করতেন মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় আউস খাজরাজ দুইটা গোত্র বছরের পর বছর যুদ্ধ উনি যেই মিলিয়ে দিলেন রাসুসাহ ইসলাম এই যে সংলাপ তারপর রিকনসিলিয়েশন মিডিয়েশন মধ্যস্থতা এগুলোতে এক্সপার্ট ছিলেন যেই যে যুদ্ধ থামে না এই যুদ্ধ মিলিয়ে দিলেন কত প্রাণ গেল ওই যুদ্ধে কিন্তু হাবসাহ ইসলাম যেই আউজ খাজরা যখন ভাই ভাই হয়ে গেছে ভাই ভাই করে দিলেন ভাতৃত্বের বন্দরে ওনাদেরকে আবদ্ধ করে দিলেন আল্লাহ হাবিজাহ ইসলাম এবং সই বোখারিতে একটা বাব আছে বাবের শিরোনাম হচ্ছে বাবু কৌলুল ইমামি কৌলুল ইমাম ইজহাবু বিনা নসলিহ বাইনাকুম মানে আমাকে নিয়ে চলো আমি মিলিয়ে দিব এটা ছিল রাসুল ইসলামের বিখ্যাত বাণী ঝগড়া একটা লাগছে রাসুল ইসলাম বলতে আরে আমি আসি না আমাকে নিয়ে যাও আমি দেব। দেবো কোথাও কিছু হয়েছে আমাকে নিয়ে যাও আমি তো আসি মিলাই দেবো রাসুল ইসলাম এসেছেনই মানুষকে মিলানোর জন্য গড়ার জন্য এসেছেন ভাঙার জন্য নয় তাহলে চার নাম্বার যেটা আমরা জানলাম যে বিবাদমান দুই পক্ষকে আমরা কি করব মনে থাকবে এই যে আমি শুরুতে বলেছিলাম যে একটা শান্তিপূর্ণ সমাজ যদি আপনি করতে চান তাহলে এই দশটা ইনস্ট্রাকশনের কোনো বিকল্প নাই এখানে সোশ্যাল নর্মস কিছু মোরালিটি কিছু ভ্যালিউস বিশেষ করে ম্যানার্স ম্যানার্স আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ তাহলে চারটা জানলাম কয়টা পাঁচ নাম্বার আল্লাহ বলেন আমানু লা বিশ্বাসীরা তোমরা একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করো না হাসি ঠাট্টা করো না কাউকে সখরিয়া মানে কাউকে তুচ্ছ করা কাউকে নিয়ে ব্যঙ্গ করা হাসি তামাশা করা এটা করোনা এটা কবিরা মানে এমন কোনো কথা বলো না যাতে তোমার ভাইয়ের মনে কষ্ট হয় এরকম কিছু বলা যাবে না আমরা অনেক সময় এটা করে ফেলি এমন কথা বলি যেটাতে আরেক ভাই বা আরেক বোন কষ্ট পায় আমরা খুব সিম্পলি বলি কিন্তু এটা কবিরা এটা কি বিশেষ করে তার আকৃতি নিয়ে আপনি কিছু বলতে পারবেন না এটা বড় কবিরা গুণা এটাকে বডি শেমিং বলে কি বলে বডি শেমিং হারাম কারণ বডি স্ট্রাকচার এটাকে আমার ইচ্ছে মতো হয়েছে আচ্ছা আপনি যে এত সুন্দর ফর্সা কে বানালো হ্যাঁ আবার আরেকজন যে একটু বর্ণের তাকে কে বানালো আপনি লম্বা কে বানালো কেউ খরবাকৃতির খাটো তাকে কে বানালো তাহলে আপনি আকৃতি নিয়ে তাকে যদি ঠাট্টা করেন আসলে কি ঠাট্টা কি তাকে করা হলো নাকি আল্লাহকে কারণ আসল ডিজাইনারটা কে হুয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল হামি কাইফা ইয়াশা আল্লাহ তালা তোমাদেরকে যেমন চেয়েছেন ঠিক তেমন মাতৃগর্ভে তোমাদেরকে ডিজাইন করেছেন তোমাদের আকৃতি দিয়েছেন এজন্য কারো আকৃতি নিয়ে অবজ্ঞা করা তুচ্ছ করা হেয় করা এটা প্রকারান্তরে আল্লাহকে অবজ্ঞা করার সমান দ্য ক্রিয়েটর যিনি স্রষ্টা তাকে আপনি অবজ্ঞা করেছেন ঠিক কি না বলেন তাহলে এখন কারো আকৃতি নিয়ে কিছু বলবেন আমরা বাংলাদেশের এরকম বলি না বেশি মোটা হলে তাকে একটা নাম দিয়ে ফেলি হ্যাঁ কি বলি কি বলেন মোটু তারপর কেউ চিকেন হলে তাকে একটা নাম দিয়ে ফেলি চিকন এরপর ধরেন যে কারো হয়তো নাক ছোট চোখ ছোট তাকে চাকমা বলে আমাদের এলাকা হ্যাঁ নাক ছোট চাকমা তো এটা হইলো তো সে কি নিজে তার নাককে এরকম বানাইছে এরকম নানা ধরনের আকৃতির অনেক কিছু হতে পারে এই যে বডি শেমিং এটা হারাম এটা কি এবং জরিপে এসেছে অনেক বাচ্চারা স্কুলে যেতে চায় না তার দেহের বিভিন্ন আকৃতি নিয়ে তার বন্ধুরা তাকে টিস করার কারণে খুব মোটা সে তাকে নিয়ে তার ফ্রেন্ডরা এমন কথা বলে সে আর স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ ফিরে পায় না এটা কত বড় সামাজিক সমস্যা আপনি খেয়াল করেছেন কখনো কারো আকৃতি নিয়ে কোনো কমেন্টস করা যাবে কারণ আকৃতিটা দিয়েছে কে খবরদার একটা বড় কবিরা গুণা আব্দুল ইবনিমা সহদ রাদি আল্লাহ চালান হু এই সাহাবি ওনার পা দুইটা ছিল চিকন চিকন পা উনি একবার আরাক গাছের চূড়ায় উঠেছেন মেসোয়াকের ডাল ভেঙে মেসোয়াক করবেন বাতাসের ঝাপটা ওনা লুঙ্গিটা একটু সরে গিয়েছে পা দুটো দেখা গিয়েছে তো এত চিকন পা দেখে সাহাবারা সবাই হাসতেছে নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ব্যাপার কি তোমরা হাসো কেন বলে যে ইবনে মাসুদের পা গুলো দেখে দেখানি রাসূল কত চিকন পা হাসতেছে রাসূল সাল্লাল্লাহু রাগান্বিত হলেন বললেন ওই সত্তার শপথ যার হাতে আমার আত্তা ওই আল্লাহর কসম করে আমি বলি লাহুমা আসকালো ফিল মিজান মিন উহুদ এই পা দুটো মিজানের পাল্লায় রাখা হলে কেয়ামতের দিন উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কারমনি এত সম্মান ইবনে মাসুদের সম্মান আল্লাহর কাছে কল্পনা করেন অভূত পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কিন্তু আমরা অনেক সময় এই মানুষের আকৃতি নিয়ে তুচ্ছতাচ্ছিন্ন করি রাসুদ ইসলামের একজন স্ত্রী ছিল নাম সফিয়া কিরাম সফিয়া বিন্তি হুয়াই ইবনেল আখতাব উনি আকৃতিতে কিছুটা খাটো ছিলেন এবং একটু স্থূলাকৃতির ছিলেন তো এটাকে একটু ইঙ্গিত করে আম্মাজান আয়েশ আরাদিলা তাল আনহা একবার একটা শব্দ ব্যবহার করেছেন মানে শব্দ দিয়ে কৌশলে বুঝিয়েছেন তা আনি কসিরা মানে আপনার সেই খাটো স্ত্রী সফিয়া নারীদের মধ্যে এটা থাকে স্বাভাবিক মানবীয় কারণে একাধিক স্ত্রী হলে মানবীয় কারণে একটু জ্যালাসি বা একটু কিছু বিষয় থাকে এটা থেকে মানুষ বেরোতে পারে না এবং সেটা নবীদের স্ত্রীরাও সেটা থেকে বের অসম্ভব ছিল না তো কথা বলতে বলতে এমন একটা শব্দ বললেন যেটা দিয়ে সফিয়া রাদি আল্লাহ তালাকে বুঝালেন যে আপনার অমুক স্ত্রী মানে তিনি আকৃতিতে কিছুটা খাটো এবং কিছুটা স্থূলাকৃতির এই শব্দটা রাসাদ ইসলাম পছন্দ করলেন না বললেন আয়সা এটা তুমি কি বললে আয়সা তুমি কি জানো লাকুত কুলতি কালিমা তুমি এমন একটা শব্দ বলেছ সফিয়ার ব্যাপারে লাউ বিমা ইল এই শব্দটা যদি নীল সাগরে ছেড়ে দেয়া হয় তাহলে এই শব্দের পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আর এরকম শব্দ যেন আমি না শুনি আমাদের আয়সাল সচেতন হয়ে গেলেন আর কখনো এরকম বলেননি দেখেন রাসাদ ইসলাম কখনো এই বডি শেমিংকে স্পেস দিতেন না কখনো না আমরা এগুলোকে ছোটো মনে করি কিন্তু যাকে আপনি বলেন সে অনেক কষ্ট পায় মনে হুম সে খুব মনে কষ্ট পায় এজন্য জন্য এটা বলা যাবে না খবরদার রস ইসলাম বলেন ইনালা আব্দাল কালিমাতি মানুষ অনেক সময় মুখ ফোস কেমন কমেন্ট করে ফেলে অন্যের ব্যাপারে এটা দিয়ে সে মাঝে মাঝে জাহান্নামি হয়ে যায় কিন্তু সে ভাবেই নাই এই শব্দে আমাকে জাহান্নামি ঢুকাবে কারণ এই মুখ দিয়ে যা বেরোয় এটা বলতে অনেক সাবধানে ইসলাম বলেছেন দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ আমাকে দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি লি দেয়ালি জিলাই হি আদমান জান্না দুই অঙ্গের গ্যারান্টি যে দেয় তাকে আমি জান্নাতের গ্যারান্টি দেয় এক হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বার গ্যারান্টি যদি দেয় আরেকটা হচ্ছে দুই পায়ের মাঝখানে যা আছে মানে মানুষের প্রাইভেট এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি কেউ দেয় যে এই দুই অঙ্গ দিয়ে আমি কোনো পাপ কাজ সংগঠিত করব না বিশ্বনবী ইসলাম বলেন আমি আমার ওই অম্মদকে জান্নাতের গ্যারান্টি দেই তাহলে তুচ্ছ ছিল ঠাট্টা বিদ্রুপ করা যাবে না আল্লাহ আল্লাহ রাসূল যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন কোনো বিশ্বাসীর জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম ভাবা যাবে আল্লাহ রাসুলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে টু বাই এটা আপনাকে হবে এবং রাসুল সুন যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে ভালো করা যায় না এক সাহাবি বেশি আবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজ করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি আর রোজা ভাঙব না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাব না আমি সন্ন্যাসী জীবনযাপন করবো রাসুদ শাহ ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাতলিল্লা আলমিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহার জুতো পড়ি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামশা করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কী সমস্যা হলো সুবাহান আল্লাহ দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুসাহ ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুসাহ ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহওয়ালা হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহ বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি এক নম্বর গাইডলাইন সমাজ যদি শান্তিপূর্ণ সমাজ আমরা পেতে চাই পিসফুল সোসাইটি যদি পেতে চাই দুই নম্বর গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন আমানু ওলা এত জাহার উলাহু বিল হৌলিকা যাহারি বা আদি কুমলি বা আদি আন তাহাবা আলুকুম বা আনতুমলা এত শরুন ওহে বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে এত নাজিলের একটা প্রেক্ষাপট আছে বনুর তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউ বকর বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি উল্টাটা বলো উনি হলে ভালো হয় উমরে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুস আসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুসাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুসাহ ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুদ শাহ ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে ফাও আসু আতাকুম ফাও তিন নাবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসু ইসলামের কবর জেয়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তার ফাও আসো আও কসঅিন নবী নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাসোসাহ ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাসোসাহ ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন পাশাপাশি রাসুসাহসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কি হ্যাঁ হুজুরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুদ সাহা এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই আল হুজরাত রাসুদ সাহা ইসলামের নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসুল সাহা ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুল সাহা ইসলামকে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উখরুজ এলাই না ইয়া মোহাম্মদ উখরুজ এই মোহাম্মদ বেরো বেরো কথা আছে এই মহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরে ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়েছে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রোচিতভাবে রাসুল ইসলামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তালা এ আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রাজুল্লাহ তোলাহ এত ভয় পেলেন এরপরে রাসুল সাহসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আসতে বলতেন রাসুল সাহেব ইসলাম জিজ্ঞেস করা লাগতো ওমর কি বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আরেকটু জোরে বলো আরেকটু জোরে বলো সোবাহান আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষীণক্ষীণ শব্দে ওমর ফারুক কথা বলতে লাগলেন যে রাসুদ সাহা বুঝতে কষ্ট হচ্ছিলো কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আরেকটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন আয়াত নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্য করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার অ্যাটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে আল্লাহ তালা বললেন ইয়ু হল্লাদিনা মানু ওহে বিশ্বাসীরা ইনজা আকুম ইম সুমিনা ইমফাতা কোনো পাপাচারে যদি কোনো নিউজ নিয়ে আসে বিশ্বাস করার আগে নিউজটা যাচাই করে নিও আন তুসিবু কম বি যদি তোমরা বিশ্বাস করে ফেলো তাহলে কোনো কমের উপর হয়তো এমন ডিসিশন নিয়ে নিতে পারো যে ডিসিশানের কারণে পরে তোমাদেরকে পোস্তাতে হবে তাহলে তিন নম্বর ইনস্ট্রাকশন হচ্ছে নিউজ একটা শুনলেই বিশ্বাস করা যাবে এটাকে ভেরিফাই করতে হবে কি করতে হবে ইউ হ্যাভ টু ভেরিফাই ক্রস চেক দ্য অফ্যান ডিসিটি অফ দ্য নিউজ নিউজটা সঠিক কিনে আপনাকে ক্রস চেক করতে হবে শুনলেই বিশ্বাস করা যাবে না এটা বর্তমান সময়ের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক এত হোকস নিউজ এখন এত এত রুমার্স এত ফেইক নিউজ সোশ্যাল মিডিয়াগুলোতে ইভেন মেইন স্ট্রিম মিডিয়াও যা প্রচার করে সবই যে আপনি বিশ্বাস করতে পারবেন তাও না ওইটাও একটু ক্রসচেক করে নিতে হবে এদেরও কিছু প্রোপাকান্ডা থাকে আবার এরাও নিউজকে এমনভাবে অনেক সময় করে তাদের সুবিধার্থে সো আপনার চোখ কান খোলা রেখে অনেকগুলো নিউজ একসাথে মিলিয়ে তারপরে বিশ্বাস করতে হবে কিন্তু আমাদের সরল মনে অনেক ভাইদের যেটা হয় ফেসবুকে একটা কিছু দেখে আমরা মনে করি যেটা সঠিক ফলে কি করি শেয়ার দিয়ে ফেলি কি করি শেয়ার দেয় আবার আপনার বন্ধুরা শেয়ার দেয় ফলে মুহূর্তে একটা রুমর একটা গুজব ছড়িয়ে পড়ে সমাজে কিন্তু আদতে এটার সাথে কোনো মিলই নাই বাস্তবতার এরকম হয় কি হয় না বলেন তো দেখেন ইসলাম কত সুন্দর একটা নিউজকে ভেরিফাই করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে ফাতা বাইয়ানু মানে ক্রস চেক করো কোনো সংবাদ আসলেই চিলে কান নিয়ে গেছে শুনলে ছেলের পেছনে দৌড় দিবেন নাকি না আগে প্রথমে কি করবেন তো দেখে নিতে হবে যে আসলে কি কান নিয়ে গেল না রয়ে গেল এই আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট আছে সেটা কি পঞ্চম হিজরিতে বনুুল মুসতালিকের যুদ্ধে যখন আল্লাহর হাবিব সঃ জয়লাভ করলেন বনুুল মুসতালিকের সবাই মুসলিম হলো রাসুদ ইসলাম তাদেরকে দিনের দাওয়াত শিখিয়ে বললেন বছর শেষে তোমাদেরকে জাকাত পে করতে হবে আর জাকাতের এই টাকা নেয়ার জন্য আমি একজনকে পাঠাবো বছর শেষে তো বছর শেষে তিনি বনুল মুস্তালিকের যে লিডার হারিস ইবনে মেরারের কাছে আল ওয়ালিদ ইবনে আকবা নামে জাকাতের কালেক্টর এক সাহাবিকে তিনি পাঠালেন যে যাও তুমি যে জাকাত নিয়ে আসো তো উনি গেলেন উনি আসবেন শুনে বনুল মুস্তালাকের সবাই পল্লী থেকে বের হয়ে মরুভূমির মাঝখানে তলোয়া টল নিয়ে টরা নিয়ে তাকে ওয়েলকামিং রিসেপশনের জন্য রেড কার্পেট রিসেপশনের জন্য সবাই দাঁড়ায় আছে যে নবীর সাহাবি আসবে জাকাত কালেক্ট করতে আমরা জাকাত দিব এখন ওই সাহাবি যখন গেলেন সবাইকে এরকম ঘোরা তলোয়ার এরকম সাত সাজসজ্জা নিয়ে দাঁড়ায় থাকার কারণে উনি ভয় পেয়ে গেলেন উনি ভাবছে আমার মনে হত্যা করার জন্য দাঁড়ায় আস উনি আর এটা ঠিকঠাক না জেনে অ্যাবাউট টার্ন ফিরে গেলেন মদিনায় যে বলে বনিল মুস্তালেক তো সব মোরতাদ হয়ে গেছে এরা তো আর মুসলিম এরা তো আমাকে মারার জন্য সব দাঁড়ায় আছে আসলে বলেন তো কথাটা কি সত্য না মিথ্যা একেবারে মিথ্যা রাসুসাহ ইসলাম এই কথা শুনেই বিশ্বাস করলেন সরল মনে বিশ্বাস করেই খালিদ ইদনে ওয়ালিদ রাজি আল্লাহ বললেন অ্যাটাক বনুল মুস্তালেক বনুল মুস্তালেককে অভিযান পরিচালনা করো সাথে সাথে আল্লাহ বললেন নবী রাখেন আস্তে অ্যাটাক করেন একটু থামেন নবী একটু রাখেন আপনি যার কাছ থেকে শুনেছেন সে মিথ্যা বলেছে অসত্য কথা বলেছে আসলে ঘটনা এমন নয় আজকে তার কথার উপর বেস করে আপনি যদি খালিদ ইবনে ওয়ালিদকে অভিযান পরিচালনা করতে বললেন সে যে যদি অ্যাটাক করে কয়েকজনকে হত্যাও করে ফেলত এই যে রক্তপাত হতো ব্লাড শেড এটার দায় কিন্তু আপনি এড়াতে পারতেন কারণ আপনি আদেশ দানকারী আল্লাহ রাসুলামকে থামালেন আল্লাহ করে যে আপনি ক্রস চেক করেন পরে রাসুলসলাম ক্রস চেক করে লোক পাঠিয়ে জানলেন যে না এমন কিছুই নয় তারা কেউ মোটাত হয় নাই সবাই তারা মুসলিমই আছে তারা ওয়েলকামের জন্য আসছিল উনি ভাবছে যে ওনাকে হত্যা করার জন্য দাঁড়ায় আছে তাহলে চিন্তা করছেন যুগে যুগে এই সমস্যা আসে না নাই বলেন রাসুসাহ ইসলামের জীবনীতে এই ঘটনা ঘটিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে কোনো নিউজ আসলেই এটা ভেরিফাই না করে বিশ্বাস করা যাবে না যত মেন মিডিয়া হোক ওইটা শুনলে আপনি আরও কয়েকটা আরও আপনার সোর্স থেকে আপনি একটু জানবেন এরপরে আপনি বিশ্বাস করবেন নাকি বিশ্বাস না করে শেয়ার দিবেন দিবেন আপনি কি জানেন যে একটা কথা শুনেই ক্রস চেক না করে অ্যাকশনে যাওয়াতে কত পরিবার ভেঙে যায় কত সম্পর্ক ভেঙে যায় আমাদের মধ্যে প্রবণতা আছে আপনার ছেলের ব্যাপারে একজন একটা কথা বললো এসে ছেলের মারপিট জিজ্ঞেস করেন না এটা আপনার মেয়ের ব্যাপারে একজন এসে একটা বাজে কথা বলছে এসেই আপনি মেয়ের সাথে খারাপ আচরণ আপনার ওয়াইফের ব্যাপারে একজন বললো আর কি যে ভাই আপনি এখানে ভাবিকে তো দেখলাম ওইখানে আরেকজনের সাথে আপনি এসেই আপনার স্ত্রীর উপর চড়াও অথবা গায়ে হাত তুললেন তো হতে পারে যে ওই ওই ভদ্রলোক অন্য কোনো মহিলাকে দেখেছে যে দেখতে আপনার স্ত্রীর মতো এরকম হতে পারে কি পারে না বলেন তো এই যে আপনি ক্রস চেক না করে ভেরিফাই না করে যে অ্যাকশানে গেলেন এতে সমস্যা হবে না সমাজে পরিবার ভাঙে সমাজে সম্পর্ক নষ্ট হয় কলহ বাদে এই জন্য আল্লাহ তালা বলেন যে সোসাইটিটাকে যদি পিসফুল করতে চাও ইদা যা আকুমফা বিনা বা ইনফাচা বা ইয়ানো নিউজ আসলেই বিশ্বাস করো না ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই মনে থাকবে তাহলে আজকে থেকে ফেসবুকে একটা পেলে আমরা কি করবো শেয়ার দিয়ে দিব কি শেয়ার দিবেন না কি করবো যাচাই বাছাই করব ক্রস চেক করব এখন অবশ্য ক্রস চেক করার জন্য কিছু কিছু প্ল্যাটফর্ম বেরিয়েছে তারা অবশ্য যেগুলো খুব বেশি ছড়িয়ে পড়ে নিউজ